হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আবার আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম খুব সকাল সকাল। সকাল বলতে এখন সকাল 9টা বাজে। আর সকালের খুব তাড়াতাড়ি করে সব সেবা হচ্ছে আজকে, কেন কি এক জায়গায় যাবো। তোমরা হয়তো ভাববে শাড়ি টাড়ি পরে কোথায় যাচ্ছে। আর আজকে সকালে সেবা পূজা করে নিচ্ছি তাড়াতাড়ি করে। আর আমাদের প্রভু আজকে ঘরে নেই, তো আমাদেরকেই সবাইকে মানে আমরা পুজো করলাম। আর করে তারপর এই যে সকাল সকাল আলুর পরোটা করে ভোগ নিবেদন করে দিয়েছি। আর সেই জন্য আজকে আলুর পরোটাই হয়েছে। আর এখন ওই যে সাজুগুজু হচ্ছে, মল্লিকাও রেডি হচ্ছে, ছেলে, আমি আর আমাদের প্রভু চলে গেছে। আমরা যাব পিকনিক বানাতে। আমাদের প্রভু চলে গেছে বলতে কালকে রাত্রে চলে গেছে। সে তাদের গ্রুপে অনেকে আছে, তো গ্রুপ বলতে 500-600 জনের গ্রুপ আছে। তো অনেকজন অনেক অনেক দূর থেকে আরে সব আসবে, আর সবাই মিলে পিকনিক বানানো হবে। আর আমরা তো 31-এ পিকনিক বানাইনি, সেই জন্য আজকে পিকনিক বানানো হবে। আজকে রবিবার আছে, ছুটির দিন আছে, সবাই ছুটি আছে, সেই জন্য আমাদের সবাই আলোচনা করলো, মিটিং করলো যে রবিবারে পিকনিক হবে। তো পিকনিক হবে, আবার মেয়ে যেতে পারবে নি। মেয়ে যেতে পারবে নি কেন কি মেয়ের পরীক্ষা আজকে, আর রবিবারে পরীক্ষা, ওর রবিবারেই পরীক্ষা, একটা পরীক্ষা। তো আজকে এই যে ও যাবে, একসঙ্গে বেরিয়ে যাব। ও পরীক্ষা দিতে যাবে, ওরও পরীক্ষা দেওয়ার অনেকটাই দূর, আমরা যতটা দূরে যাব পিকনিক বানাতে ও যাবে। ও এইদিকে যাবে নি, অন্যদিকে। তো আমরা এখন রেডি হচ্ছি, শুধু মেয়েকেই নিয়ে যেতে পারলাম নি, মেয়েরও খুব আশা ছিল আর যাবে বলে, ও যেতে পারেনি আজকে। কি করব, আজকের দিনেই টাইম করেছে। তো এখন রেডি হয়নি, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি, অনেক অনেক লেট হয়ে যাবে না। আর কোথায় যাব, কোথায় কি যাচ্ছি পিকনিক বানাতে, আমরা 2.5 ঘন্টা রাস্তা, 2-2.5 ঘন্টা রাস্তা। তো তোমাদেরকেও সঙ্গে নিয়ে যাব, আর তোমরাও পিকনিক বানাবে আমাদের সঙ্গে। আর কোথায় যাচ্ছি সব কিছু যেয়ে তোমাদেরকে দেখাবো আর তোমাদেরকে বলবো, সেখানে খুব মজা করব, তোমরাও মজা করবে। বন্ধুরা, আমরা পিকনিক যাব, তার আগে আমি তোমাদেরকে গোপীনাথের একটু দর্শন করে দিই। আর আমরাও এই যে, তোমরাও দর্শন করে নাও। আজকে গোপীনাথের ড্রেস পাল্টানো হয়নি, কালকে পাল্টিয়ে দেবো, আজকে তাড়াতাড়ি আছে। এই যে হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় গোপীনাথ, জয় গুরুদেব। ছেলে কুর্তা পরেছে, মল্লিকা হলুদ শাড়ি, আমিও হলুদ শাড়ি। আজকে হলুদ ডে, হলুদ ডে। তো আজকে যে সব রেডি হয়ে গেছি, আর মেয়ে রেডি হচ্ছে, মেয়েও যাবে, মেয়ে পরে একটু পরে যাবে।
তো এই যে মল্লিকা হলুদ শাড়ি আর আমার হলুদ শাড়ি। মল্লিকা এগিয়ে চলে যাচ্ছে, সোনু এগিয়ে চলে গেছে বলে সোনু গাড়ি বের করতে গেছে। আর আমার মালা, জপের মালাও হলুদ হয়ে গেছে। এইটা বৃন্দাবন থেকে এনেছিলাম, আজকেই নিলাম। আর সব নিয়ে নিচ্ছি। আর মেয়ে পরে যাবে, মেয়ে হচ্ছে একটু লেটে যাবে, ও অন্য গাড়িতে যাবে, আর ওর সঙ্গে আরেকজন যাবে আমাদের এখানে পরীক্ষা দিতে। তো আমরা এগিয়ে চলে যাই, আর যেতেও দেরি হবে। তো বন্ধুরাও তোমরাও সঙ্গে চলো, আর কোথায় যাচ্ছি না যাচ্ছি সব কিছু শেয়ার করব, তোমরাও সঙ্গে আনন্দ করবে। আর আমাদের সঙ্গে আমরা যেরকম আনন্দ ফুর্তি করবো, তোমরাও আমাদের সঙ্গে আনন্দ ফুর্তি। এই যে মেয়ে রেডি হয়ে নিচে, মেয়েও যাবে হচ্ছে পরীক্ষা দিতে, যে ব্যাগ রেডি। ইতো নৃসিংহ পারতো নৃসিংহ, যত যত যামি তত নৃসিংহ, বহি নৃসিংহ হৃদয় নৃসিংহ, নৃসিংহ নাখ মদ্ভুত সিংহ, ললিতা হিরণ্যকশিপু তনু ভৃঙ্গ, জয় কেশবধীত নরহরি রূপ, জয় জগদীশ। তো আমরা গাড়িতে বসেছি 1 ঘন্টা 1.5 ঘন্টা হয়ে গেছে, 1.5 ঘন্টা এখনো রাস্তায় যাচ্ছি। আর আজকে গাড়িটা একদম ফাঁকা ফাঁকা, আমি আর এই যে মল্লিকা আছে, ছেলে, আর তিনজন। আর আমরা সবসময় এই গাড়িতে পাঁচজন থাকি। আমাদের প্রভু আগে বসে, আমরা তিনজনে, মল্লিকা আর মেয়ে, আমি তিনজনে পেছনে বসি, ছেলে গাড়ি চালায়। তো আজকে একদম গাড়িটা ফাঁকা। আর মেয়ের মনটা একটু খারাপ, মেয়েই যেতে পারেনি। আর আজকের দিনেই একবারে পরীক্ষাটি, রবিবারে। তো এখনো দেখি কতক্ষণ টাইম লাগে, রাস্তায় তো টাইম লাগবে, ট্রাফিক। পিকনিক বানাতে যাচ্ছি, সেখানে কোথায় খাওয়া দাওয়া হবে। আর আমরা খিদে পাচ্ছে, সুটি ভাজা সেই বানিয়েছিলাম, গুড়ের সুটি, আমাকে বেশ ভালো লাগছে, সবাইয়ের খুব পছন্দ হয়েছে এগুলো। তো এগুলো খিদে পাচ্ছে বলে নিয়ে নিয়েছি, মানে নিয়ে এসেছি, ভোগ লাগানো হয়েছিল সকালে। আর মল্লিকা বলছে খুব ভালো লেগেছে, মল্লিকা তো খুব পছন্দ হয়েছে।
তো আমরা এই যে চলে এলাম পিকনিক করতে, আর কত বাস এসেছে, এই যে এইদিকে সব দাঁড়িয়ে আছে, আর সবাই চলে এসেছে প্রায়। আর আমাদের একটু লেট হয়ে গেল, ট্রাফিক ছিল চারিদিকে। এতগুলো বাস, কত বাস এসেছে, এখনো লোকজন আসছে। আর এই মাঠে পিকনিক হবে। তো এই যে মল্লিকা, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ।
মাতাজি এসছে, মাতাজি এসছে। সে বাস থেকে যেন লাফ দিয়ে পেয়েছে বলে, হ্যাঁ।
দেখতে পেয়েছে?
আমার তো মাথায় লেগে গেল।
হরে কৃষ্ণ, কৃষ্ণ,
সে চিনতে পেরেছে।
হরে কৃষ্ণ।
সে আসবে না, আর এও আসবে।
তো এইদিকে এখন সব খাওয়ান দাওয়ান শুরু, মানে নাস্তা হচ্ছে, এইদিকে টিফিন হচ্ছে, দুপুরের প্রসাদ এখনো হয়নি। তো তোমাদেরকে দেখিয়ে দিই এখানে কোথায় এলাম আমরা। এই যে মন্দির হচ্ছে,
আস্তে আস্তে পড়ে যাবি।
প্রচুর রোদ বাইরে।
হরে কৃষ্ণ,
হরে কৃষ্ণ, হরে। তো এখানে খাওয়ান দাওয়ান হচ্ছে মনে হয়, টিফিন হচ্ছে।
এইখানে সব কিছু জন প্রসাদ পাচ্ছে। সবাই এখানে প্রসাদ পাওয়ার লাইন, প্রচুর ভিড়। এই যে এখানে কিছু জন সেই দিকেও প্রসাদ পাচ্ছে, তিন চার জায়গায় প্রসাদ পাওয়া হচ্ছে।
সবার জন্য ব্যবস্থা আছে।
এইদিকে সব প্রসাদ দেওয়া হচ্ছে, এই যে অনেক রকমের প্রসাদ হয়েছে।
আমরা এখন প্রসাদ পেতে বসেছি আর সবাই এখানে বসলাম, হাওয়া দিচ্ছে। অনেক কিছু হয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি কি কি হয়েছে। যে প্রথমে দিয়েছে অন্ন, শুক্তো, চচ্চড়ি, পনির, মটর পনির, পুরি, আর এটা একটা মঞ্চুরিয়ান আছে, আরও আছে অনেক কিছু। তো সব দিচ্ছে। ডাল আছে, এখনো বাকি আছে অনেক কিছু, পায়েস আছে, আর কি কি আছে, মিষ্টি আরে সব অনেক কিছু আছে। এইদিকে যে মল্লিকা পাচ্ছে, মাতাজিরা সব বসেছে। আমরা এই যে একটু প্রসাদ আর পেয়ে আর হচ্ছে এইদিকে একটু ঘুরতে এলাম, খুব সুন্দর জায়গা। আর এইদিকে তিনজনেই ঘুরছি, আর আমাদের প্রভু তো সেবায় লেগে আছে, মল্লিকা, ছেলে। তো আজকে একটু রোদটা এই যে মেঘলা মেঘলা করছে, বেশ ভালো লাগছে।
কোথায় তুলবে ফটো? তাড়াতাড়ি তুলে
আর ফটো শুট করতে, আমরা ফটো শুট করতে এসেছি। আর প্রচুর মানে সেইদিকে যেখানে সব পিকনিক হচ্ছে প্রচুর ভিড়, প্রচুর ভিড়। আর এদিকে বাঁশ বাগান, এই যে বাঁশ গাছ কতগুলো, ওইদিকেও বাঁশ গাছ। আর এই যে ফটোশুট হচ্ছে।
মাঝে মধ্যে ফটো তোলার খুব ইচ্ছে ছিল।
এইখানটায় কত সুন্দর লাগছে জায়গাটা, মেঘটা যা লাগছে, এই যে মেঘের, খুব সুন্দর জায়গাটা এখানে। তো এইখানে জায়গাটা কত সুন্দর লাগছে। আর এই যে খালি খালি রোড, হাওয়া কত সুন্দর। আর যে মন্দিরটা দেখা যাচ্ছে। কত সবজি চাষ হয়েছে, বাঁধাকপি, ওলকপি, এইদিকেও ওলকপি হচ্ছে, উচ্ছে গাছ, মূলো গাছ, এটা মূলো গাছ। আর ওইদিকেও কুমড়ো শাক হয়েছে। দেখি আর কি কি হয়েছে।
সেই পাশে চলো, এদিক দিয়ে চলো।
ওইদিকে যাবে? কোথায় বসে আছি দুজনে মিলে, দেখুন নদীর ধারে। এখানেও নদী আছে বলে, নদীটা দেখাচ্ছি তোমাদেরকে একটু পরে। আর নদীর ধারে বসে আছি, কি সুন্দর হাওয়া লাগছে, হ্যাঁ বলো, মিষ্টি মিষ্টি হাওয়া, চুল উড়ে চলে যাচ্ছে, হাওয়াটা প্রচুর ভালো।
হাওয়াটা ভালো দিচ্ছে। নদীটা দেখুন।
নদীটা দেখাচ্ছি আগে দুজনের ওই যে ভালো করে আমরা সব ফটোশুট করছি এখানে। এই যে এখানে নদীটা, নদীর জল শুকিয়ে গেছে, আর ছেলে ঘুরছে শুধু একা একা ঘুরছে।
নিচে ফটো তুলবে, নিচে নিচে দেখা।
হ্যাঁ, এই যে সবাই ঘুরতে মানে ঘুরে ঘুরে সব দেখতে এসছে।
এই যে নদীর জল শুকিয়ে গেছে, তবু এখানে জল শুকিয়ে গেলেও মানে নদীটা ভালো লাগছে, হাওয়া দিচ্ছে। এখন সব বিকেল হয়ে গেছে, সবাই এই যে সেবায় বিজি, রাত্রের প্রসাদের জন্য সব সবজি রান্না করছে এদিকে। আর হচ্ছে আমিও বসেছিলাম, তারপর উঠে পড়েছি। এখন ওইদিকে কীর্তন হচ্ছে, এদিকে সবজি আমান্য করছে সব রাত্রের জন্য। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। সকাল থেকে সারাদিন আজকে সবজি আমান্যই হচ্ছে সকাল থেকে। ওই ও পরে ওরা আমাকে দেখে টাটা করছে। হাই, সব লুকিয়ে পড়েছে, যা যা ভিডিও নিচ্ছি লুকিয়ে পড়েছে। এইখানে সব ভক্তগণ বসে আছে, আর আমাদের এখন সন্ধ্যা আরতি হবে একটু পরেই মন্দিরে। আর সবাই বসে আছে এখানে, অনেক সব ভক্তগণ এসেছে। ওইদিকে বসে আছে, খুব সুন্দর হাওয়া দিচ্ছে, সেই জন্য এখানে বসে আছে। আর একটু পরেই সন্ধ্যা আরতি হবে।
তো এই যে সব পিকনিক বানিয়ে চলে এলাম। আর পিকনিক বলতে তোমাদেরকে বলেছিলাম যে আমরা পিকনিক বানাতে যাচ্ছি। আমরা অ্যাকচুয়ালি মানে আমাদের মন্দিরেই পিকনিক হয়েছিল। পিকনিক বলতে আমাদের মন্দিরে তো 31-এর উৎসবটা হয়নি, সেই জন্য প্রতি বছর বলতে গেলে উৎসবটা হয় 31-এ। আর সবাই খুব আনন্দ করে, ভক্তগণরা সবাই মিলে 31st বানায়। তো এই বছর হয়নি, সেই জন্য এই রবিবার দেখে, ছুটির দিন দেখে আজকে উৎসবটা হলো। আর 31-এ মানে এই উৎসবটা। আর পিকনিক, আমরা পিকনিক বলি এইটাকেই, উৎসব পিকনিক। আর মন্দিরেই আমরা এইভাবে পিকনিক বানাই। আর মন্দিরের চারিপাশটা তো দেখাই তোমাদেরকে, কত সুন্দর লাগে। আর সেখানে ওই জায়গাটা দেখলেই মনে হবে পিকনিকের জায়গা। আর সবাই খুব আনন্দ করলাম। আর অনেক অনেক জন সব বাসে করে সব গিয়েছিল অন্য অন্য জায়গা থেকে, আর আমরা এখান থেকে গিয়েছিলাম। খুব আনন্দ করেছি, খুব মজা করেছি। আর এইভাবেই ভগবানকে নিয়ে মন্দিরে সব আমরা পিকনিক করলাম। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ, গুড নাইট। দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।